আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহতাব রাদিয়া নূহান্ আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দুটি স্পেশাল খাবার নিয়ে। আর এই দুটি স্পেশাল খাবার অনেকেই আড্ডাতেই ব্যবহার করে, যেমন নাট ব্যবহার করে, অনেকেই নাট ব্যবহার করে। আর একটি খাবার আছে যা হচ্ছে বিন স্প্রাউট। অনেকে সমস্যা, এর জন্য তারা বিন স্প্রাউট এতটা খেতে চায় না বা খেতে পারে না। আর আমি কি নাট আড্ডাতে খাই না, আমি এমনিতেই খাই। আর আমার খেতে যে ভালো লাগে এর জন্য খাই। আমি একটু আগে এই দুটি খাবার কিনে এনেছিলাম দোকান থেকে। এগুলোর ভাবলাম নাটগুলো দোকান থেকে নিয়ে যাই, নিয়ে যেয়ে এখানে এসে দেখলাম এগুলা শেয়ার করার মতো, এর জন্য আজকে আপনাদের সামনে আসলাম। এই যে আমার স্পেশাল দুটি খাবার। প্রথমে আমি খাবো নাট। আরেকটা কথা নাট খাওয়ার আগে বলে দেই, আমি নাট যে হাত দিয়ে ছিঁড়তে পারি না, এর জন্য আমি দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিঁড়ি। আর নাটে যদি উপরের অংশে বা নিচের অংশে একটু করে ফাঁকা থাকে তাহলে আমি হাত দিয়ে ছিঁড়তে পারি। এটাতে একটু করে ছিদ্র রয়েছে, এর জন্য আমি এটা হাত দিয়ে ছিঁড়ছি। এর ভিতরে একটা বাদাম আমি খেয়ে ফেলেছি, একটা বাদাম রয়েছে, এটা খাওয়াবো আপনাদেরকে। এটা হলো আটটা বাদাম, এতে কোনো ই নেই, ফাঁকা নেই, একটু করে ফাঁকা নেই। এর জন্য আমি এটা কামড়ে কামড়ে করি।
দেখছেন কিভাবে কামড়ে কামড়ে একটু একটু করে করছি। দেখেছেন আমি কিভাবে কামড়ে কামড়ে করি। এবার আমি বাদামগুলো আস্তে আস্তে নিব। একটা বাদাম খেয়েছি, একটা বাদাম রয়েছে, এটা আপনাদেরকে খাওয়া। বাদাম আপনারা নেন। এবার আমি বিন স্প্রাউট গুলো খাবো, আমার সংগ্রহ করা। এগুলো আমি বাদামের দোকান থেকে এনেছি, এগুলো সেখানে পাওয়া যায়। বাদামের দোকান দেখতে, আপনারা বাদামের দোকান দেখলে অবাক হয়ে যাবেন যে ওটা কোনো ছাতার মতো কোনো কিছু নেই, শুধু একটা রান্না করার চুলা, কিছু বালু আর বাদামের রাখার বাদাম আর এগুলো রাখার জায়গাও রয়েছে। আমি এবার বিন স্প্রাউট গুলো খেয়ে দেখাবো। এই খাবারটি কিন্তু একটু শক্ত। শক্ত হতেও আমি খাই। আমি আগামী 3 দিন আপনাদের কাছে আসতে পারবো না, কারণ আমার আগামী 3 দিন পরীক্ষা, এই জন্য আমি আসতে পারবো না। তাহলে আবার বলছি, আমার জন্য দোয়া করবেন, একটু কষ্ট করে দোয়া করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।